শিউলি ফুল একটি বহুল পরিচিত ভেষজ গাছ। এর পাতা, ফুল ও ছাল বিভিন্ন ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়। আজকে আমরা শিউলি ফুল গাছের বিভিন্ন ভেষজ গুণ ও ব্যবহার পদ্ধতি জানব। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। ১. জ্বর কমাতে। শিউলি পাতার রস ম্যালেরিয়া ও অন্যান্য জ্বর নিরাময়ে ব্যবহৃত হয়। শিউলি পাতার রস বের করে ১-২ চামচ করে দিনে দুইবার খেলে জ্বর কমে। এটি শিশুর জ্বরের জন্যও কার্যকর। ২. ব্যথা উপশমে। শিউলি গাছের ছাল আর্থ্রাইটিস বা গাঁটে ব্যথা কমাতে সাহায্য করে। ছাল সেদ্ধ করে সেই জল দিনে দুইবার পান করুন। এটি প্রদাহ কমাতেও কার্যকর। ৩. ত্বকের রোগ নিরাময়ে। শিউলি ফুলের নির্যাস ত্বকের নানা সমস্যায় ব্যবহার করা হয়। শিউলি ফুল বেটে ত্বকে প্রয়োগ করলে খোস পাঁচটা ও ত্বকের ইনফেকশন ভালো হয়। ৪. পেটের সমস্যা নিরাময়ে। শিউলি পাতার রস হজমশক্তি বৃদ্ধি ও পেটের গোলযোগ সারাতে সাহায্য করে। এক চামচ পাতার রস দিনে দুইবার খেলে পেট ফাঁপা, গ্যাস ও কৃমি সমস্যা দূর হয়। ৫. চুল পড়া রোধে। শিউলি পাতা ও ফুল চুলের যত্নে ব্যবহৃত হয়। শিউলি পাতা ও ফুল জলে সেদ্ধ করে সেই জল মাথায় লাগালে চুল পড়া কমে। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণে। শিউলি গাছের নির্যাস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে কার্যকর। ছাল বা পাতার রস প্রতিদিন সকালে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ৭. ঠান্ডা ও কাশিতে। শিউলি ফুলের নির্যাস সর্দিকাশি ও শ্বাসকষ্ট নিরাময়ে ব্যবহৃত হয়। ফুল সেদ্ধ করে সেই জল পান করুন। ব্যবহারের সতর্কতা: অতিরিক্ত সেবন পরিহার করুন। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটির ব্যবহার করবেন না।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।